মায়াপুরে স্ক্যাম চলছে, আমাদেরকে চয়হস্যু তয়হস্যি ওই ওইটাই বানাচ্ছে। এখন আমি রয়েছি মায়াপুর ISKCON মন্দিরের ঠিক ভেতরেই, চত্বরটাতে আর কি। তো এখানে আমি এসেছিলাম ঘুরবো বলে, আমি একা না, আমি আর আমার গিন্নি দুজন মিলে এসেছি। এখন ওই সকাল দশটা মতো বাজে, আজকে একুশ তারিখ, একুশে অক্টোবর। আমার গিন্নির একটা কার্ড রয়েছে লাইফ প্যাট্রন বলে। লাইফ প্যাট্রন মিন্স হচ্ছে এটা হচ্ছে লাইফ টাইম। আমার গিন্নি যতদিন পর্যন্ত বাঁচবে ততদিন পর্যন্ত এই কার্ড দেখিয়ে ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় ISKCON যেখানে যেখানে আছে আর কি, সেখানে থাকা খাওয়া ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, কোনো
তো এখন সেই খাওয়াটা এখন আর দেয় না, এখন থাকাটা ফ্রি। তিন দিন পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে, সেটা বছরে একবার মনে হয়, বছরে একবার অ্যাপ্লাই করা যায় এই কার্ড।
হুম বুঝলাম।
তো এটা একবারই অ্যাপ্লাই করেছিল, দু হাজার ষোলোর দিকে করা ছিল, তাই তো? দু হাজার ষোলোর দিকে করা ছিল। তো আমরা এই যে হেল্পলাইন নাম্বার, কার্ডে যে নাম্বার দেওয়া আছে, তিনটে ল্যান্ড ল্যান্ড নাম্বার আছে, তো ল্যান্ড নাম্বারে আমরা ফোন করেছি। তো ফোন করার পরেও কোনো রকম রেসপন্স পাইনি। তো দু তিন দিন আগে করেছিলাম, রেসপন্স পাইনি বলে আমরা ডিরেক্ট চলে এসেছি। এবং এখানে এসে যেখানে আর কি এই লাইফ প্যাট্রন কার্ডটা অ্যাপ্লাই করা যায়, তো সেখানে গেলাম, এই Banshi Bhavan, V A M S I Bhavan, life patron বলে লেখাই রয়েছে যে আমার পেছনে। তো এখানে গিয়ে আমি জাস্ট বললাম যে আমাদের এরকম লাইফ প্যাট্রন আছে, আমরা হাজব্যান্ড ওয়াইফ এসেছি।
এরকম কেস
তো বলছে এটা তো এখানে অ্যাপ্লাই হবে না এখন, এটা এক মাস আগে বুক করতে হবে। তারপরে আমি যে বুকিং করবো, আপনাদের ফোন নাম্বারে ফোন করলে আপনারা ধরেন না, ল্যান্ড নাম্বার যেগুলো দেওয়া আছে, বলছে ওগুলো পাঁচ বছর আগে আমাদের ভ্যানিশ হয়ে গেছে।
জানি না ব্যাপারটা, দেখছি আসছি।
তাই আমি বলছি তো রিং হচ্ছে, রিং হচ্ছে অথচ আপনারা ধরছেন না, তাহলে ভ্যানিশ হয়ে গেলে তাহলে আমাদেরকে ইনফর্ম করবে কি, আমরা জানবো কিভাবে? বলছে না ওটা হবে না, এক মাস আগে হচ্ছে আপনাদেরকে বুক করতে হবে, তারপরে আপনারা এই যে লাইফ প্যাট্রনের কার্ড এটা অ্যাপ্লাই করতে পারবেন। এখন আমাদের কাছে এসি রুম আছে, নন এসি রুম নেই। এসি রুম নিতে গেলে আড়াই হাজার টাকা ভাড়া হয়, সেখানে আপনাদেরকে পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, দু হাজার টাকা। মানে লিটারেলি মায়াপুরে স্ক্যাম চলছে, আমাদেরকে চয়হস্যু তয়হস্যি ওই ওইটাই বানাচ্ছে, তাছাড়া আর কিছুই না। আমি একটা ঠাকুরের জায়গায় এসে এখানে আমি মুখ খারাপ করতে চাইছি না, এখানে চিটিংবাজি ব্যবসা চলছে, ফুল স্ক্যাম চলছে।
আচ্ছা, সত্যি কি মায়াপুরে এই জিনিসগুলো চলছে? চলছে মায়াপুরের ISKCON মন্দিরে? এই যে বিষাক্ত ছেলে ভিডিওটা বানিয়েছে তোমরা দেখলে, এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও, আমি আজকে বানাচ্ছি, ভেবেছিলাম বানাবো না, কারণ ওটা একটা শ্রদ্ধার জায়গা, ওটা নিয়ে বানাবো না। কিন্তু আর এরপরে যা দেখছি, এটা বিষাক্ত ছেলের ফার্স্ট ভিডিও, এরপরে আরও দুটো ভিডিও বানিয়েছে। একটা ভিডিও বানিয়েছে হচ্ছে ওখানকার প্রভুরা নাকি উল্টোপাল্টা কমেন্ট করেছে বাজে ভাষায়, আর একটা ভিডিও দেখলাম ওখানকার লোকাল ব্লগারদের দিয়ে মিথ্যে প্রচার করাচ্ছে যে ভুলভাল লটিয়ে গেছে। তো কথা হচ্ছে, এই আমি যতদূর এই দাদার ভিডিও দেখেছি, এ কিন্তু উল্টোপাল্টা ভিডিও ছড়ায় না। হ্যাঁ, আর এই ভিডিওটা কিন্তু আজকের দিনে বিশক বিভৎস ভাইরাল, আট হাজার চারশো লোক শেয়ার করেছে ভিডিওটা।
এত লোক তো শেয়ার করতো না। নেগেটিভ কমেন্ট কিন্তু কেউ করেনি ভিডিওটা নিয়ে, নেগেটিভ কমেন্ট করেছে কিছু কিছু ওই ওখানকার সদস্যরা। দেখো, আমি পার্সোনালি মায়াপুরে অনেকবারই গেছি, কিন্তু আমি কোনোদিনও এইসব কার্ডের সম্বন্ধে আমি জানতাম না পার্সোনালি। কিন্তু মায়াপুরে অন্যান্য কিছুতে আমার খারাপ লাগেনি, আমি বলবো যেটা সত্যি, আমি যেটা জানি না সেটা আমি বলছি। আমি এই ব্যাপারটা জানি না, আমি প্রথম শুনলাম, কিন্তু আমি অনেকের কাছে এই ভিডিওটা দেখলাম যারা বলছে হ্যাঁ সত্যি নাকি এরকমই ঘটনা ঘটে, এরকমই ঘটনা ঘটেছে। তো সত্যি কথা বলতে এই যে কার্ডটা, এই কার্ডটা নাকি ছত্রিশ হাজার না কত হাজার টাকা দিয়ে করেছিল রিসেন্ট। আবার ওই যে ওখানকার ব্লগারদের দিয়ে ভিডিও বানিয়েছে, এখন নাকি কত পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা হয়েছে কার্ডের দাম। হ্যাঁ, এটা আমি রিসেন্ট আপডেট নিউজ দিচ্ছি তোমাদেরকে। পাঁচ পাঁচ পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা কার্ড। আর এই যে বলছে বিষাক্ত ছেলে যে খাবার দাবার দেওয়া হয় না, কিন্তু উনি বলছে নাকি খাবার দাবার দেওয়া হয়, কিন্তু এবার জানি না ওটা নিয়ে আবার অনেকে বলছেন ওটা নাকি স্ক্রিপ্টেড ভিডিও বানানো হয়েছে যাতে বদনাম করা যায়, নিজেদের রিকভারি করা যায়। তো আমার আসল কথা হচ্ছে সব ঠিক আছে, কার্ড নিয়ে এসছে, আপনাদেরই তো কার্ড, অল ওভার ইন্ডিয়াতে যেখানে এই কার্ডটা অ্যালাউ দেখাবে সেখানে থাকা খাওয়াবে, খাওয়া দেওয়া হচ্ছে না, ঠিক আছে, দাবি করলো যেটা খাওয়া দেওয়া হচ্ছে না। আচ্ছা, থাকাতেই যে দু হাজার টাকা আড়াই হাজার টাকার টাকা পাঁচশো ডিসকাউন্ট করে দু হাজার টাকাটা কেন নেওয়া হবে? ওই যেই ব্লগারদের ভিডিও আমি একটা ভিডিওতে দেখলাম, বলছে এই একজন প্রভুই বলছে, যেটা আমার এই থাম্বনেলে দেখতে পেলে যে লোকটা, এই প্রভুটাই বলছে, হ্যাঁ ওই জন্যই থাম্বনেলে তোমাদেরকে দিয়েছি যাতে চিনতে সুবিধা হয়। এই প্রভু বলছে নাকি কি ডোনেশন, কি কিছু ডোনেশন দেওয়া হয় মাত্র দু হাজার টাকাটা কি কিছু ডোনেশন? তো এই যে আমাদের ধর্মীয় স্থানগুলোর এই যে নোংরাভাবে ব্যবসার নামে বদনাম করা চলছে, হ্যাঁ চলছে বদনাম। বিষাক্ত ছেলে যে কথাগুলো বলছে, যদি ভুলই হতো তাহলে তো সবাই ওকে নিয়েও রোস্ট করতো, কিন্তু আমি কিন্তু কাউকে দেখিনি এই মন্দিরের লোকজন ছাড়া কেউ রোস্ট করছে, তার মানে নিশ্চয়ই কিছুটা তো আছে। ওই কথায় আছে না যে যত রটে যা রটে কিছু তো বটে, ওরকম ব্যাপার মনে হচ্ছে, ওরকম ব্যাপার মনে হচ্ছে। আমার যতদূর দেখে ভিডিওটা মনে হলো যে বলছে লাইফ পেট্রন কার্ড, এই কার্ডের ব্যাপারে যে ফেসিলিটিটা দেওয়ার কথা দিচ্ছে না, তাই জন্যই এরকম মন্তব্য করছেন, এইসব কথা বলছেন। হ্যাঁ সত্যিই তো বলবে না কেন, এতগুলো টাকা নিয়ে বছরে একবার থাকতে পারবে। হ্যাঁ কার্ডের ডিটেলস হচ্ছে এটাই, বছরে একবার থাকতে পারবে তিন দিন, তিন দিনের জন্য এতগুলো টাকা। আবার এখন তো নতুন আপডেট যেটা বললাম পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা, জেনে রাখো যদি তোমরা নতুন কার্ড করতে চাও আমার কাছ দিয়ে আপডেটটা নিয়ে নাও। আর পঞ্চান্ন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকায় খাওয়া দাওয়া দিচ্ছে, থাকা দিচ্ছে, বছরে একবার তিন তিন বা তিন দিন থাকতে দেবে। হ্যাঁ এটা হচ্ছে নতুন আপডেট, রিসেন্ট আপডেট, এটা রিসেন্ট এই দু একদিনের আপডেট এটা। এই প্রভু যে যার ফটোটা দেখছো আমার থাম্বনেলে দেখলে, সেই প্রভু বলেছেন। তো আমার তো ভিডিওটাতে কোনো দিক দিয়ে মনে হলো না যে এই বিষাক্ত ছেলে মিথ্যা কথা বলছে, আশা করি কারোরই মনে হচ্ছে না, নাহলে এত লোক শেয়ার করতো না। তো মন্দিরটাকে নিয়ে যে এই যে নোংরামো করা চলছে, জানি না কে করছে নোংরামোটা, এখনও এখনও কিছু জানি না ঠিক নোংরামোটা কি আদৌ হচ্ছে এই নোংরামো কে করছে কি ঠিক বোঝা যাচ্ছে না। তো তোমরা আমাকে জানাও, তোমরা কি মায়াপুরের ISKCON মন্দিরে গিয়ে এরকম টাইপের কোনো হেনস্থা হয়েছো বা অন্য কোনো টাইপের হেনস্থা হয়েছো? হ্যাঁ, আমি একটা জিনিস জানি, মায়াপুরে আমি কিছু বছর আগে যেতাম যখন, ওখানে পরিবেশটা একরকম ছিল, এখন পরিবেশটা একটু অন্যরকম হয়েছে। যুগের সাথে সময় বদলায়, সেটা বড় কথা না, সেটা একটা আলাদা কথা। তো তোমরা জানো তোমাদের কি সাথে কি কোনো ইনসিডেন্ট ঘটেছে মায়াপুর ISKCON মন্দিরে গিয়ে? নতুন কিছু আপডেট যেটা তোমরা পুরোনো দিনে গেছিলে এখন দেখছো আলাদা হয়ে গেছে, অন্যরকম, যেটা উচিত নয় করা। হ্যাঁ, এটা জানাও, এটা জানাও আমাকে। আর হ্যাঁ, তোমরা এই কমেন্টের রানিংয়ে আমাকে জানাও মতামতটা, তাহলে আমি এরপরে যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, আমি এর পরবর্তী বিষাক্ত ছেলেকে যে ওখানকার ব্লগাররা কি বলতে চেয়েছে বা ওখানকার ওই একজন প্রভু একটা বাজে মুকু মন্তব্য করে গালাগালি দিয়েছেন কমেন্টে, সেই ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকলে বেশি বেশি করে শেয়ার করো, আমার ভিডিওটাও শেয়ার করো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দাও, কমেন্টে জানাও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাও, পাশের নোটিফিকেশান বেলটাকেও বাজিয়ে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে এইরকমই বিষাক্ত ছেড়ে আর একটা ভিডিও নিয়ে, যদি তোমরা চাও তো। টাটা।